নমস্কার, আইআরও কেটিভিতে সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের অকৃত্রিম ভালোবাসা জানিয়ে আজকের নতুন পর্ব শুরু করছি। তো মাঙ্গলিক যোগ কথাটা আপনারা অল্প বিস্তর সকলেই জানেন। এই মাঙ্গলিক যোগ নিয়ে আমি কয়েকটি কথা আপনাদের তুলে ধরছি। মাঙ্গলিক যোগ মূলত যা কিছু মঙ্গলময়, এই অর্থে মাঙ্গলিক যোগটাকে কিন্তু ধরা হচ্ছে। তো এই মাঙ্গলিক যোগের প্রভাবে দেখা যাচ্ছে বৈপরীত্য, সেপারেশন, যে জিনিসগুলো কিন্তু দাম্পত্য জীবনে দেখা যাচ্ছে, বা পতি পত্নী নাশ, বা এগুলো সত্যিই একটা কষ্টকর ব্যাপার। তো তৎসত্ত্বেও মাঙ্গলিক যোগ কেন বলা হচ্ছে? দেখুন, ছোট্ট একটি এক্সাম্পল দিয়ে জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। আমাদের দেশ ভারতবর্ষ একদিন স্বাধীন হয়েছিল। এই স্বাধীনতা লাভ করতে কিন্তু অনেক রক্ত ঝরেছিল, অনেক অবর্ণনীয় পরিস্থিতি শিকার হতে হয়েছিল, আমরা সকলেই জানি। কিন্তু তৎসত্ত্বেও আমরা কি পেয়েছিলাম? স্বাধীনতা। তো ব্যাপারটা হচ্ছে কি, আমাদের প্রাপ্তি কি হয়েছিল? স্বাধীনতা। কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, কিন্তু সবশেষে এই মহাযুদ্ধের ধর্মের পুনর পুনর্স্থাপনাটাকে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। তো এই অর্থে মঙ্গল বলে বা মঙ্গলময় বলে বলা হচ্ছে। এই সংঘর্ষ, এই আন্দোলন, এই যুদ্ধ, এটাও কিন্তু মাঙ্গলিক যোগ। এর শেষে একটা প্রাপ্তি রয়েছে, কিন্তু তার আগে রয়েছে বিভীষিকা। তো লগ্নের লগ্নে প্রায় চতুর্থে, সপ্তমে, অষ্টমে, দ্বাদশে মঙ্গল অবস্থান করলে মাঙ্গলিক যোগ বলা হচ্ছে শাস্ত্র হিসাবে। অপরপক্ষে রাশির থেকেও একই বিষয়, রাশিতে চতুর্থে, সপ্তমে, অষ্টমে, দ্বাদশে মঙ্গল থাকলে মাঙ্গলিক যোগ গণ্য করা হচ্ছে। দেখুন, ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজিতে কিন্তু এই মাঙ্গলিক যোগ অনেক সময় দেখা যাচ্ছে কি, মাঙ্গলিক যোগ বলা হচ্ছে কিন্তু মাঙ্গলিক যোগটা সেইভাবে এফেক্টটা পড়ছে না। অর্থাৎ গ্রহদের ডিগ্রিগত অবস্থানটা ঠিকঠাক ক্যালকুলেট করতে না পারলে দেখা যাচ্ছে কি মঙ্গল সেই সময় এফেক্ট দিচ্ছে না, অথচ মাঙ্গলিক যোগটা দেখাচ্ছে। এই জন্য ডিপ ক্যালকুলেশন করার দরকার। আধুনিক কেপি এবং রিসার্চের মাধ্যমে আপনার হরোস্কোপটাকে দেখতে হবে। আপনার হরোস্কোপ না থাকলে যদি আপনার সম্ভব না হয় তাহলে পাম স্টাডি করতে হবে, করে জানতে হবে। এবার আসি, এই মাঙ্গলিক যোগের এফেক্ট কিন্তু সমান না। মাঙ্গলিক যোগের এফেক্ট বিভিন্ন রকম। কারণ দেখুন, আপনি যদি বাজারে থাকেন, আপনি যদি বাড়িতে থাকেন, আপনি যদি অফিসে থাকেন, আপনি যদি আত্মীয়ের বাড়িতে থাকেন, আপনি যদি বন্ধুর বাড়িতে থাকেন, অর্থাৎ এই চার পাঁচটা জায়গায় যদি থাকেন তাহলে চার পাঁচ রকম অনুভূতি আপনার হবে। তেমন এই মঙ্গল যখন এই চার পাঁচটা ঘরে আলাদা আলাদা জায়গায় বসছে, তখন কিন্তু তার অনুভূতিটা আলাদা, তার এফেক্টটা আলাদা।
তো সবার ক্ষেত্রে মঙ্গল সমান ফলদায়ী না, এবং এই মঙ্গল আপনার জীবনে কখন কি প্রভাব ফেলবে সেটা ভালো করে অ্যানালিসিস করতে হবে, অ্যানালিসিস করে জানতে হবে, বুঝতে হবে এবং সেই অনুপাতে আপনাকে বিভিন্ন পরামর্শ দিতে হবে এবং আপনার কি গাইডলাইন, কি আপনার রেমেডি, প্রোটেকশান ধারণ করতে হবে সেটা আপনাকে বলে দেওয়া হবে। এবং যতক্ষণ না আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে যাচ্ছেন ততক্ষণ আপনার অ্যাস্ট্রোলজারের সহচর্যে থাকতেই হবে। তো এইবার হচ্ছে এই মাঙ্গলিক যোগ শুধুমাত্র মানে কি বললাম যে এই মাঙ্গলিক যোগের এফেক্টে যে পতি পত্নী নাশ হবে সর্বক্ষেত্রে তা নয়, বিচ্ছেদ হতে পারে, ক্ষণস্থায়ী দূরত্ব হতে পারে, সাময়িক দূরত্ব হতে পারে, একে অন্যকে ছেড়ে চলে যেতে পারে, নিরুদ্দেশ হয়ে যেতে পারে, কেউ খুন মার্ডার হয়ে যেতে পারে, কেউ রোগ পীড়ায় মারা যেতে পারে, বা দেখা যাচ্ছে কি বার্ধক্যে কেউ আগে মারা যেতে পারে। দেখা এই ধরনের বিভিন্ন ঘটনা, বিভিন্ন যন্ত্রণা আসবে, এটা মাঙ্গলিক যোগের এফেক্টে। এবার দাম্পত্য জীবনে যে অশান্তি সর্বকিছু যে মাঙ্গলিক দোষের কারণে এটা কিন্তু নয়, এর পেছনে আদার্স গ্রহ রাহু, শনি, বৃহস্পতি, শুক্র, অন্যান্য গ্রহেরও কিন্তু প্রচুর কার্যকারিতা রয়েছে, সেই জিনিসগুলো বুঝতে হবে। দাম্পত্য জীবনে অশান্তির পেছনে শুধুমাত্র মাঙ্গলিক যোগ তাই নয়, তাই একটা মেয়েকে শুধুমাত্র মাঙ্গলিক বলে কখনোই ছোট করবেন না, কুৎসা করবেন না, সমালোচনা করবেন না। একটা ছেলেকেও তাই মাঙ্গলিকের কুৎসা সমালোচনাটা করবেন না। দেখুন, ভাগ্যের লিখন যার যেটা রয়েছে সেটা হবে। একটা অ্যাস্ট্রোলজারের কিছু কাজ রয়েছে, সে সেই কাজটাই করবেন। কারো শর্ট ম্যারেজ, কারো লং ম্যারেজ, এটা রয়েছে, যেমন রয়েছে তেমন হবে। কারো একটা বিবাহ, কারো দুটো বিবাহ, তিনটে বিবাহ, এই জিনিসগুলো থাকলে তো সেটা হবেই। এবার দেখা যাচ্ছে কারো একাধিক প্রেম রয়েছে, একটার পর একটা প্রেমের মধ্যে জড়াচ্ছে, একটা কেটে যাচ্ছে। দেখুন, দেখে শুনে যখন অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে তখন তো অনেকগুলো সম্বন্ধ কেউ দেখে তারপর গিয়ে একটা বিয়ে করছে, সেটা নিয়ে তো কেউ এত সমালোচনা করে না। তো প্রেমের ক্ষেত্রে তো একাধিক প্রেম করবেই, তারপর কাউকে বেছে নেবে, এটা তো স্বাভাবিক। তারপর বেছে নেওয়ার পরে আবার তাকে ভালো লাগলো না, কিছুদিন সংসার করার পরে যদি ছেড়ে দিয়েও চলে যায়, সেক্ষেত্রে তার সেকেন্ড ম্যারেজ থাকে, তখন তো তাকে যেতেই হবে। তো এটা নিয়ে কোনো কুৎসা বা কোনো রকম বাজে আলোচনা সমালোচনা না করে আপনারা অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সংস্পর্শে আসুন, জীবনটাকে জানুন, অন্যের সমালোচনা না করে নিজের নিজের পথে আপনারা চলুন। তো nine six three triple five two eight six zero নম্বরে যোগাযোগ করুন এবং যারা ডিজিটাল মাধ্যমে ঘরে বসে যোগাযোগ করতে চান, দেখাতে চান, তাদের জন্য আমার website W W W I A R dot co dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে ডিজিটাল পরিষেবা আপনারা পাবেন এবং ঘরে বসে সমস্ত পরিষেবা একই রকম পরিষেবা পাবেন, চেম্বারে আসলে পাবেন, ঘরে বসেও পাবেন। তাই আর দেরি না করে আপনাদের মাঙ্গলিক যোগ বা সংসারের যাবতীয় যে কোনো বিষয় নিয়ে অবশ্যই যোগাযোগ করতে পারেন।